আসসালামু আলাইকুম, SEBA therapy centre page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কথা বলছি আমি Tasmim Alam Trishna, qualified behaviour analyst, international behaviour analyst. এখন বর্তমানে আমি সেবা থেরাপি সেন্টারে এবিএ থেরাপি সুপারভাইজার এবং এবিএ থেরাপি ট্রেনার হিসেবে কাজ করছি। আমাদের আজকে লাইভের টপিক হচ্ছে যে এবিএ এর কোন কোন কৌশল অবলম্বন করে আমরা একটা বাচ্চাকে মূলত কথা শোনাতে পারি, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে লাইভে কথা বলবো। তার আগে রিকোয়েস্ট থাকছে, যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন। লাইভটা শুরু করার আগে একটু বলে নিই, আমাদের সেবা থেরাপি সেন্টার থেকে মূলত হচ্ছে আমাদের এবিএ বেসড প্রি স্কুল চালু হতে যাচ্ছে, যার জন্য আমরা ফ্রি স্ক্রিনিং এর অফার করেছি। তো আপনারা চাইলে আমাদের কাছে ফ্রি স্ক্রিনিং বুক করতে পারেন এবিএ বেসড প্রি স্কুলের জন্য। এছাড়া আমাদের সেবা থেরাপি সেন্টারে আমরা মূলত one is to one A B A therapy দিয়ে থাকি। এছাড়াও আমাদের এবিএ থেরাপির ইন্টারন্যাশনাল ট্রেনিংগুলো হয়ে থাকে। মাইশা নওশিন আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ধন্যবাদ আমাদের লাইভটা দেখছেন। আমি রিকোয়েস্ট করে দিব লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। সো আজকে আমরা আমাদের লাইভের টপিকে চলে যাচ্ছি যে কোন কোন প্রসেস দিয়ে মূলত আমরা বাচ্চাকে বাসায় কথা শোনাতে পারি। প্রথম টপিক হচ্ছে, অনেক সময় এরকম হয় যে বাচ্চাকে আমরা অনেক বড় একটা ইনস্ট্রাকশন দিই যে যেটা বাচ্চার জন্য বুঝতে একটু কষ্টকর হয়। আমরা এই ব্যাপারে একটু মাইন্ডফুল থাকবো, যখন আমরা বাচ্চাকে ইনস্ট্রাকশন দিব তখন যাতে বাচ্চাকে আমরা একটু ক্লিয়ার একটা ইনস্ট্রাকশন দিই, খুব ছোট এবং খুব সহজ, অনেক বড় বা লেন্দি ইনস্ট্রাকশন যাতে আমরা না দিই। যেমন ধরেন খেলনা রাখো বা আসো বসো, মানে এইভাবে করে যাতে আমরা ইনস্ট্রাকশন দিই, তাহলে অনেক সময় হয় কি যে বাচ্চার কথা শোনার প্রবণতাটা একটু আহ বেড়ে যাবে। এবং একটা সময় হয় যে অনেক সময় আমরা একসাথে বাচ্চাকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিব। মনে করেন আমি প্ল্যান করছি যে ওকে দিয়ে আমি খেলনাগুলো গুছাবো, আমাদের খেলা শেষ, এখন আমরা খেলনাগুলো গুছাবো। তখন আমরা সাধারণত যে ভুলগুলো আমাদের দ্বারা হয়ে যায় যে আগে খেলনা তোলো পরে ওটা করো, এরকম করে দেখা যায় আমরা ইনস্ট্রাকশন গুলো দিতে থাকতে পারি। তো এক্ষেত্রে আমরা বাচ্চাকে কথা যাতে আরো শোনে সেজন্য আমরা একটু ভাগ ভাগ করে বাচ্চাকে নির্দেশনাগুলো দিতে পারি। কিরকম হতে পারে যে খেলনা তোলো, খুব সুন্দর খেলনা তুলেছো, বক্সের ইয়াটা লাগাও, ঢাকনাটা লাগাও, খুব সুন্দর করে লাগিয়েছো, এভাবে করে আমরা একটু ব্রেকডাউন দিয়ে দিয়ে যদি করি সেক্ষেত্রে হবে কি যে বাচ্চাটার কথা শোনার প্রবণতাটা বাড়বে এবং আস্তে আস্তে করে ছোট ছোট ইনস্ট্রাকশন দিলে বাচ্চাটার জন্য ফলো করা ইজি হবে। তিন নম্বরে যেটা, অনেক সময় আমরা বাচ্চাকে ইনস্ট্রাকশন দেই কিন্তু বাচ্চার মনোযোগটা না নিয়ে আমরা ইনস্ট্রাকশন দিতে থাকি। যখন আমরা ইনস্ট্রাকশন দিব তার আগে যাতে আমরা এটা একটু খেয়াল করি যে বাচ্চাটা আমার চোখ বরাবর তাকাচ্ছে কিনা, তারপরে যাতে আমরা ইনস্ট্রাকশনটা দিই। আমরা বাচ্চার মনোযোগটা নিয়ে তারপরে আমরা যদি ইনস্ট্রাকশনটা দেই তাহলে কিন্তু বাচ্চার কথা শোনার প্রবণতাটা বাড়বে। এবং অনেক সময় আমরা এটা দেখেছি যে কথা শোনাতে গেলে বাচ্চার যদি আই কন্ট্যাক্টটা একটু পুয়ার থাকে বা একটু কম থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখেছি যে আমরা অনেকে এখানে ধরে বা গালে ধরে বাচ্চার মনোযোগটা নেওয়ার চেষ্টা করে। আমরা যদি বাচ্চার মনোযোগটা নেয়ার জন্য বাচ্চা পার্টিকুলারলি যেই জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা চোখের সামনে ধরে তারপর মনোযোগটা নেই, তাহলে কিন্তু বাচ্চার কথা শোনার প্রবণতাটা বা মনোযোগ দেওয়ার প্রবণতাটা অনেকটাই বেড়ে যাবে। এবং বাচ্চা যখন আমাদের কথাটা শুনবে তারপরে বাচ্চাকে একটু প্রশংসা করা এবং ছোট ছোট পুরস্কারগুলো দেয়া, তাহলে যেটা হবে যে বাচ্চা কিন্তু ইন ফিউচার আমাদের কথা আরো বেশি করে শুনবে। এবং বাচ্চার কাছ থেকে যে জিনিসটা আমরা এক্সপেক্ট করছি সেটা যদি আমরা একটু করে দেখাই, মডেল হিসেবে কাজ করি বাচ্চার জন্য, তখন কিন্তু বাচ্চা দিন শেষে আমাদেরকে অনুকরণ করবে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে বাচ্চা কিন্তু আমরা যেটা বলি সেটার থেকে আমরা যেটা করি সেটাকে বেশি ফলো করে। এটা কিন্তু আমরাও নিজেরাও ছোটবেলায় করতাম। সো আমাদের বাচ্চাদের কাছে কিন্তু খুব ভালো একজন রোল মডেল হতে হবে। এবং আর একটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে বাচ্চার জন্য আমরা টোকেনের ব্যবহার করতে পারি। অনেক বাচ্চারা আছে যে ব্যাটম্যান বা হচ্ছে স্পাইডারম্যান বা এলমো এরকম বিভিন্ন ধরনের টোকেন জিনিসগুলো অনেক পছন্দ করে। তো সেক্ষেত্রে আমরা বাচ্চাদের জন্য ভালো স্টিকার গুলো দিতে পারি যে কথা শুনলে এই ধরনের জিনিসগুলো যদি আমরা ব্যবহার করি রেগুলার বেসিসে, তখন কিন্তু বাচ্চারা কথা শোনাটার ক্ষেত্রে আরো বেশি মনোযোগী হবে।
এবং আরেকটা যেটা করতে পারি যে বাচ্চার জন্য একটা রিমাইন্ডার হিসেবে আমরা কাজ করতে পারি যে মনে রাখবে তুমি যদি আমার কথাগুলো শোনো তোমার জন্য কিন্তু এটা আসছে, বা ফার্স্ট দেন বোর্ডের একটা ব্যবহার যেটা আমরা আমাদের লাইভে বা বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনাদেরকে ব্যবহারটা দেখিয়েছি অনেকবার, যে আগে কথা শুনলে পরে এটা হবে। এই জিনিসটা আমরা ভিজুয়ালের মাধ্যমে যখন বারবার কনসিস্টেন্টলি করতে থাকবো তখন কিন্তু বাচ্চার আমাদের কথা শোনার প্রবণতাটা আরো বাড়বে। এবং last but not the least সেটা হচ্ছে আমাদের যখনই আমরা কাজগুলো করাবো তখন কিন্তু আমাদেরকে কনসিস্টেন্সি মেনটেন করে তারপরে হচ্ছে এই বাচ্চাকে দিয়ে কোনো কথা শোনাতে হবে। এমন যদি হয় যে বাচ্চাকে আমি দশ দিন ইনস্ট্রাকশন দিয়েছি, সাত দিন পুরস্কৃত করেছি আর বাকি তিন দিন করি নাই, আমার মন খারাপ ছিল বা আমি ব্যস্ত ছিলাম সেজন্য, তখন কিন্তু বাচ্চার কথা শোনার প্রবণতাটা একটু এফেক্ট করতে পারে। তাই আমাদেরকে মাথায় রাখতে হবে যে বাচ্চাকে যখন আমরা এই জিনিসগুলো করাবো তখন কথা শোনানো বা কিভাবে কথাটা আদায় করব এই ব্যাপারগুলোতে যাতে হচ্ছে আমরা একটু কনসিস্টেন্ট থাকি, কারণ কনসিস্টেন্সি কিন্তু কিন্তু সফলতার মেইন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে বাচ্চার সাথে যেই কাজটাই আমরা করব সেটা যদি বাচ্চা একদিন বা দুই দিন পারে তখনই আমরা এভাবে ঘোষণা দিয়ে দিব না যে ও আচ্ছা বাচ্চা এই কাজটা করেছে, বাচ্চা তো এই কাজটা পারে, আমরা এইভাবে করে ঘোষণা দিয়ে জিনিসটা ক্লোজ করে দিব না। আমাদের কিন্তু রিপিটেশন বা বারবার কাজটা রিপিট করতে হবে বা রিলার্নিং করার যেটা এক্সপিরিয়েন্স এটা কিন্তু আমাদের বারবার করতে হবে। তাহলে যেটা হবে যে বাচ্চা সেটা ভুলে যাবে না, এটা একটা জিনিস। এবং আর একটা যেটা হবে যে বাচ্চার জেনারেলাইজেশন স্কিলের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হেল্প হবে। এবং আরেকটা জিনিস আমরা যেটা ভুল করে ফেলি সেটা হচ্ছে একই পুরস্কার বারবার ব্যবহার করতে থাকি। মনে করেন আমার বাচ্চাটা বাবল পছন্দ করে, আমি প্রত্যেকবারই যখন আমার কথাটা বাচ্চাটা শুনছে আমি কিন্তু বারবার একই পুরস্কার বারবার দিচ্ছি, তখন যেটা হবে যে একই পুরস্কার বারবার পেতে পেতে বাচ্চাদের মধ্যে একটা ফ্যাটিক জমে যায়। তাই আমাদের পুরস্কারের একটু ভ্যারিয়েশন নিয়ে আসলে বাচ্চারা কিন্তু কথা শুনতে অনেক আগ্রহ বোধ করবে। এবং কাজ শেষে আমরা চেষ্টা করব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাচ্চাকে পুরস্কারটা দেওয়ার জন্য। এরকম যাতে না হয় যে আমরা পুরস্কার দিতে অনেক বেশি দেরি করে ফেলছি বা এক ঘন্টা দুই ঘন্টা পরে বলছি যে তুমি তো ওই সময় কথা শুনেছিলে এই জন্য তোমাকে এখন আমি মোবাইলটা দিচ্ছি, এরকম না। আমাদেরকে পুরস্কারটা কিন্তু ঠিক তিন সেকেন্ডের ভিতরে দিতে পারলে সবচেয়ে বেস্ট। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের লাইভের টপিক। আপনাদের যাদের লাইভটা আপনারা রেকর্ডেড লাইভও দেখবেন, তারা দেখলে যদি মনে হয় আমাদের লাইভটা আপনাদের ভালো লেগেছে, আমরা রিকোয়েস্ট করছি একটু শেয়ার করে দেওয়ার জন্য। আমরা সেবা থেরাপি সেন্টার থেকে মূলত প্যারেন্টসদের জন্য এরকম লাইভ করে থাকি যাতে আপনাদের উপকৃত হয় বা আপনারা বাসায় জিনিসগুলো ফলো করতে পারেন। আর এছাড়া যারা আপনারা সেবা থেরাপি সেন্টারে এবিএ থেরাপি বা এবিএ বেসড প্রি স্কুলিং খুঁজছেন তারা দয়া করে zero one three zero zero nine seven one zero two two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি চাচ্ছেন যে এবিএ এর ইন্টারন্যাশনাল ট্রেনিং সম্পর্কে জানতে চাচ্ছেন তাহলে দয়া করে zero one nine six five two eight six one five three এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আশা করি আজকের লাইভটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।